তুমি হালকা আছে সীমাবদ্ধ যেখানে মুহূর্তে মৃত্যু এসে সবকিছু কেনেতে পারে তাহলে সফলতা কি সফলতা হলো যখন কবরে একা শুয়ে তখন ফিরেস্তারা বলবে তুমি আজ সফল কারণ তুমি আল্লাহকে রাজি করতে পেরেছিল সফলতা হলো যখন মেজানের আমলের পাল্লা ভারী হবে মত্র মেকি দিয়ে লাভ কোনো গাড়ির মডেল দিয়ে কিংবা না তুমি লাইক সংখ্যা দিয়ে সফলতা হলো যখন কেয়ামতের ডেট মানুষ ভয়ে কাঁপবে আর আপনি আল্লাহর সায়ানবিশ থাকবেন ভাই ও বোনেরা আসুন আমরা আসুন সফলতার জন্য চলে চলি আল্লাহর সন্তুষ্টির জন্য যে সফলতা চেয়ে স্থায়ী যে আনন্দ কখনোই শেষ হয় না আল্লাহ কোরআনে বলেছেন যে যার নাম থেকে বাঁচলো এবং জানতে প্রবেশ করল সেই তো সত্যিকার সফল একদিন আমাদের দোষ শেষ হবে তখন শুধু একটাই আচ্ছু হবে আমি কি আপনার কাছে সত্যি সফল আজকেই সিদ্ধান্ত নেই ফেরে আসুন প্রকৃত সফলতার পথে দ্য চ্যানেলের সাথেই থাকুন আসুন একসাথে জান্নাতের পথে তা আবার আসসালাম আলাইকুম আহমতুল্লাহ